হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা অনেকেই জানেন পনেরোই আগস্ট থেকে বন্ধ হয়ে গেছে এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেডের ঢাকা ময়মনসিংহ রুট। এনা বন্ধ হয়ে যাওয়ার পর ময়মনসিংহের লোকাল অপারেটরগুলোর ব্যবসা জমে উঠেছে বলা যায়। তাহলে চলুন আজকে আপনাদেরকে এনা বন্ধ হয়ে যাওয়ার পর কিছু ভোগান্তির কথা শেয়ার করব। মহাখালী বাস টার্মিনাল থেকে শৌখিন, আলমেশিয়া, শ্যামলী বাংলা, ইমাম রাজীব সহ অন্যান্য যেসব বাস আছে তারা প্রত্যেকে দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা ভাড়া আদায় করছে। রাস্তায় প্রচুর পরিমাণে যাত্রী, সুপারভাইজার লোক সামলাতে না পেরে ইচ্ছামতো যাত্রী উঠান, যেখানেই নামেন ভাড়া একশো টাকা। তাদের সার্ভিস সম্পর্কে সবারই জানা। সিটের যাত্রীগুলোর উপরে এসে পড়ছে দাঁড়ানো যাত্রীগুলো। গাজীপুর চৌরাস্তার পর থেকে প্রত্যেক স্টপেজে হিউজ পরিমাণ যাত্রী, কাউকেই তুলতে পারছে না, কারণ তিল পরিমাণ জায়গাও গাড়িতে নেই। তাকুয়া সহ সবগুলো মিনিবাস ময়মনসিংহ বাইপাস বা ব্রিজ পর্যন্ত একশো থেকে দেড়শো টাকা ভাড়া নিচ্ছে, যা আগের থেকে প্রায় দ্বিগুণ। এবং হাইওয়ে রোডে মিনিবাসে হাই রিস্ক তো থাকছে। পঁয়তাল্লিশ সিটের বাসে যাত্রী উঠাচ্ছে আশি থেকে নব্বই জন। রিস্ক নিয়ে ওভারটেক করা, অনিয়ন্ত্রিত গতি আর যাত্রী তোলার অসুস্থ প্রতিযোগিতা তো লেগেই আছে। অনেকেই বলবেন যে আজকে থেকে ইউনাইটেড ট্রাভেলস সার্ভিস শুরু করেছে। ইউনাইটেড ট্রাভেলসের সার্ভিস নিয়ে কথা বলবো অন্য একটি ভিডিওতে। মোট কথা ময়মনসিংহবাসী এনার সার্ভিসকে প্রচণ্ডভাবে মিস করছে। তিনশো বিশ টাকা ভাড়া দিয়ে হলেও সন্তুষ্টির একটা জার্নি করা যেত, মা বোনদের নিয়ে প্রাইভেসি সহ সেফলি একটা জার্নি করা যেত, যেটা এখন আর হচ্ছে না এবং খুব সহসাই হবে বলেও মনে হচ্ছে না। খুব সম্ভবত ময়মনসিংহবাসী একটি সিন্ডিকেট থেকে বের হয়ে আরেকটি সিন্ডিকেটের ফাঁদে পড়ে যাবে। এনআরএ চলে যাওয়া ভোগাচ্ছে ময়মনসিংহবাসীদের, এমনভাবে চলতে থাকলে আরও অনেকদিন ভোগাবে ময়মনসিংহবাসীদের।